শিলিগুড়িতে ফুল বিক্রি করতে গিয়ে নিখোঁজ হওয়া দুই ফুল ব্যবসায়ী অবশেষে সুস্থভাবে বাড়ি ফিরেছেন। তাদের ঘরে ফেরার পরিবার, পরিজন ও এলাকাবাসীর মধ্যে স্বস্তি ও আনন্দের জোয়ার বয়ে গেছে। নিখোঁজ দুই ব্যক্তি হলেন তাজপুর গ্রামের শ্যামল দাস, পিতা সদানন্দ দাস ও সনাতন দাস, পিতা যাদব দাস। জানা গেছে, জীবিকার তাগিদে তারা গত 5ই অক্টোবর 8 জনের একটি দলের সঙ্গে শিলিগুড়ি যান ফুল বিক্রি করতে। তবে শিলিগুড়িতে পৌঁছানোর পর কোনো এক সময় দলের বাকি সদস্যদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন তারা। এরপর থেকেই পরিবারের সঙ্গে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। দলের অন্যান্য সদস্যরা বাড়ির সঙ্গে যোগাযোগ করলেও শ্যামল ও সনাতনের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। পরিবারের তরফে হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। বিষয়টি গুরুত্ব বিবেচনা করে তৎপর হয় পুলিশ, শুরু হয় তদন্ত। শেষমেশ হরিহরপাড়া থানা ও বিধায়কের সক্রিয় উদ্যোগে তাদের খোঁজ পাওয়া যায় এবং তারা বাড়ি ফিরে আসেন। দুই ব্যক্তি জানিয়েছেন, প্রবল বৃষ্টির কারণে তাদের মোবাইল ফোন বিকল হয়ে পড়ে, যার ফলে পরিবারের সঙ্গে যোগাযোগ রাখা সম্ভব হয়নি। তাদের ফিরে আসায় পরিবার ও গ্রামে স্বস্তি ফিরছে। আতঙ্কের জায়গা এখন শুধুই
যে যা তাই বাড়ি ফিরে এসেছি।
ফোনে যোগাযোগ করতে পারিনি, ভিডিও ক্যামেরা দেখে
ফোনে যোগাযোগ করতে পারিনি, ভিডিও ক্যামেরা দেখে কষ্ট মষ্ট করে যা তাই করে বাড়ি এসেছি।
আমরা সুস্থ আছি।
সুস্থ আছি এখন আমরা।
ওই বৃষ্টির কারণের জন্যই হারিয়ে গেছিলাম, ঠিক আছে, এই জন্য ঠিক আছে বাড়ি চলে এসেছি, অসুবিধা নেই। আর সনাতন দাস, শ্যামল দাস বাড়ি চলে এসেছে, অসুবিধা নেই।
আচ্ছা, তোমাদের কাছে মোবাইল ছিল না?
ছিল, ভিজে গেছিল বৃষ্টিতে।
তো অন্য এক্সট্রা নাম্বার ছিল না?
স্টার নাম্বার আমি তো পড়াশোনা জানি না।
আচ্ছা বেশ, হ্যাঁ বলুন।
হুমায়ুনপুর অঞ্চলের প্রধান আলফাসা খাতুন বেবি। আমরা যখন জানতে পারলাম যে সনাতন দাস এবং শ্যামল দাস দুজনেই বাড়ি থেকে ফুল বিক্রি করতে গিয়েছে বিভিন্ন মেলায়, এরা
হারিয়ে গেছিলো, আমরা খুব চিন্তায় ছিলাম বা অনেক অনেক ই করেছি, আমরা থানায় জানাচ্ছি। এখন আমার ছেলে হঠাৎ করে শিলিগুড়ি থেকে ফোন করলো কালকে, যে তাই আমরা গাড়িতে চেপেছি, আমরা খুব খুশি ছিলাম। তারপরে অর্ধেক রাস্তায় এসে আবার ফোন হচ্ছে, তো বলছে হ্যাঁ আমরা চলে এসেছি। তারপরে খুব সকালে ফোন হলো যে আমরা নিশ্চিন্তপুরে এসেছি। তারপরে 6টা 6:30টার দিকে বাড়িতে ফিরে এসেছি, সেটা আমি বলছি।
আমার ছেলে বাড়ি ফিরে এসে আমরা খুব শান্তশিষ্টভাবে আমরা আশা করছি আমার ছেলে আমার বাড়ি ফিরে এসেছে, এটি আমাদের খুব আনন্দিত। হ্যাঁ, তা এখন আমরা থানাতেও যোগাযোগ করছিলাম, প্রধান সাহেবের কাছে জিজ্ঞাসা করা সব যোগাযোগ করে যাই হোক ওনারাও এসেছে, এসে তো সান্ত্বনা সৃষ্টি ছেলে আমার ঘরে ফিরেছে, আমরা খুব আনন্দ।
আপনার ছেলের নাম কি?
শ্যামল দাস।
ঠিক আছে, আপনার নাম?
সদানন্দ দাস।
ঠিক আছে।
আমি শুরুতেই ধন্যবাদ জানাবো সংবাদ মাধ্যমকে, যার উদ্যোগে আজকে আমরা এখানে শ্যামল দাস এবং সনাতন দাসকে ফিরে পেলাম। ওখানে আপনারা সবাই শুনলেন যে ওখান থেকে গিয়েছিল, হারিয়ে গিয়েছিল বৃষ্টির কারণে। আজকে ওদেরকে পেয়ে আমাদের এলাকার লোক, ওদের আত্মীয় স্বজন সবাই আমরা খুশি। ধন্যবাদ জানাই আমাদের আইসি সাহেবকে এবং সর্বোপরি আমাদের বিধায়ক সাহেবকে। এনারা ব্যাপকভাবে এই শ্যামল এবং সনাতনের মানে উদ্দেশ্যে ব্যাপক।
অঞ্চলের হরিহরপাড়া থানা, এরা ফুল বিক্রি করতে গিয়েছিল শিলিগুড়িতে। যাওয়ার ফলে দুজনের ফোন নষ্ট হয়ে যায় এবং বৃষ্টির ফলে এরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, বাড়ির সঙ্গে কোনো যোগাযোগ করতে পারেনি। আমরা এখানে আমাদের শফিকুল প্রধান সাহেব এবং আশরাফুল এবং জিল্লার সাহেব থেকে আরম্ভ করে আমাদের শেখ নিয়ামত সাহেব, সকলেরই উদ্যোগে প্রতিটা জায়গায় ভিডিও ছাড়া হয় এদের নাম দিয়ে এবং বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরে গত রাত্রে এরা বাড়িতে এসে পৌঁছেছে। এরা সুস্থ স্বাবলম্বিত আছে, এদের কোনো অসুবিধা হয়নি। এদের একটাই ভুল, এরা বাড়ির সঙ্গে যোগাযোগ করে একটা ফোন অন্ততপক্ষে করেনি। না করার ফলেই পাবে। সকলকেই জানাই যে হরিহরপাড়ার থানার অন্তর্গত হুমায়ুনপুর অঞ্চলের তাজপুর দাসপাড়ার দুজন ব্যক্তি শ্যামল দাস, সনাতন দাস, দুজনেই সুস্থভাবে বাড়ি ফিরে এসেছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং যারা এই বিষয়ের উপরে খোঁজাখুঁজি করেছে, ভিডিও কল করেছে, ফেসবুকে দিয়েছে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। হুমায়ুনপুর অঞ্চলের অঞ্চল সভাপতি হিসাবে আজকে খুব আনন্দের সংবাদ এবং সকলকে জানাই হার্দিক ধন্যবাদ। আমার নাম শ্রী বনমালী সরকার, 3 নম্বর হুমায়ুনপুর অঞ্চলের অঞ্চল সভাপতি।